পুলিশদের বোকা বানিয়ে ছদ্মবেশ নিয়ে থানায় প্রবেশ করে সব প্রমাণ জোগাড় করলো রোহিত আর ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে লাবু রোহিত আর ধানুর কথা শুনে তাকিয়ে থাকে, তারপরে বলতে থাকে, কি রে ভাই, আমাকে নিবি না? তখন এই কথা শুনে রোহিত অবাক হয়ে যায়। তারপরে রোহিত বলতে থাকে, আসলে দিদি, তুই রুদ্রকে না বলে যেতে পারবি? আর রুদ্র তোকে যেতে দেবে কোথাও? তখনই লাবু বলতে থাকে, দেখ ভাই, রুদ্র একবার গায়ে হাত তুলেছে বলে তুই এখনো ওর প্রতি ভুল ধারণা করে রেখেছিস। আসলে ও এরকম না, এখন আর আমার সাথে ওরকম কোনো ব্যবহারই করে না। তারপরে ফুলকি বলতে থাকে, দেখো দিদি, তোমাকে আমরা সত্যি কথাটা বলি। আসলে অশোকনগরে কীর্তনের অনুষ্ঠান হবে, তারপরে ওখান থেকে প্রসাদ বিতরণ শুরু হবে, আর আমরা একটু ওই মোহনাপুরার দিকে যাব। তুমি তো জানো ধানু দিদি সেই কেসটা নিয়েছে, যে কেসটাতে জামাইবাবু আর ঈশিতা দিদি দুজনেরই আপত্তি ছিল, ওই ছন্দক মজুমদারের কেসটা। এখন ধানু দিদিকে সাহায্য করতেই আমরা ওই থানায় যাব। তোমাকে সবটাই বুঝিয়ে বললাম, কিন্তু জানো তো যে জামাইবাবু আর ঈশিতা দিদি কিছুতেই যায় না ধানু দিদি এই কেসটা লড়ুক। তাই বলছিলাম কথাটা তুমি বলতে পারবে না কিন্তু তাহলে। তখনই লাবু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তোরা রুদ্রকে ভুল বুঝছিস। রুদ্র আসলে এই কেসটার বিরুদ্ধে ছিল শুধুমাত্র এই কারণেই যে ওই ছেলেটা একটু বেশি প্রতিবাদী ছিল, আর কিছুই না, বুঝেছিস? তোরা না এখনো রুদ্রর প্রতি ভুল ধারণাই রাখলি, তোদের ভুল ধারণাগুলো না বাদ দে। তারপরে দেখা যাবে ফুলকির কথায় লাবু বলতে থাকে, আমি রুদ্রকে বলবো না, কিচ্ছু বলবো না, তোমরা একদম চিন্তা করো না, ঠিক আছে? এই বলেই লাবু খুব খুশি হয়ে যায়। আর ফুলকি মনে মনে বলতে থাকে, দিদি তুমি তো জানো না জামাইবাবুর কত রকম রূপ রয়েছে, তুমি কি করে জানবে? তবে মা কালী গো, তুমি দেখো ফুলকি দাস যেন এবার মুখোশ পরা কয়েকজনের মুখোশ একদম ছিঁড়ে দিতে পারে। এই ভেবে ফুলকি চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে দেখা যাবে সবাই ছদ্মবেশ নেয়, আর ছদ্মবেশ নিয়ে সেই মোহনাপুরের রাস্তা দিয়ে জয় গুরুদেবের জয় এই বলে বলে হাঁটতে থাকে। তখন লোকজন জড়ো হয়ে যায়। তারপরে ওরা সবাইকে প্রসাদ বিলি করতে থাকে। তারপরে দেখা যাবে থানার সামনে চলে আসে। তারপরে রোহিত একজন পুলিশকে বলতে থাকে, আসলে আমরা কীর্তনের এখান থেকে এসেছি, জয় বাবা গুরুদেবের প্রসাদ নিয়ে এসেছি সবার জন্য, আমি থানায় কি যেতে পারি? তখনই হাবিলদার বলতে থাকে, যান ভিতরে, বড়বাবু আছে। তারপরে রোহিত এসে ফুলকিকে বলতে থাকে, ফুলকি কাজ কিন্তু হয়ে গেছে, এখনই কিন্তু ভিতরে যেতে হবে, ঠিক আছে? তারপরে প্রসাদগুলোকে ঠিক করে গুছিয়ে নেয় ওরা। তখনই তমাল একটা বাটিতে নিজের জন্য বাড়ে আর বলতে থাকে, সবার মাঝখানে আমারও ক্ষুধা পেয়ে গেছে, আমিও একটু খাবো। তারপরে রোহিত চোখ বড় বড় করে তমালের দিকে তাকালেই তমাল বলতে থাকে, আচ্ছা আমি এই বাটিটার উপর একটা ঢাকা দিয়ে রাখছি, এই পাতাটা দিয়ে রাখছি, পরে আমি খেয়ে নেব। এই বলেই সে প্রসাদের মাঝখানে নিজের বাটিটাও রেখে দেয়। ওইদিকে দেখা যাবে থানার মধ্যেই প্রবেশ করার আগে ফুলকি লাবুকে বলতে থাকে, দিদি তুমি কিন্তু একদম ভয় পাবে না, কারণ জামাইবাবু আবার কিছু বলবে না তো? তখনই লাবু বলতে থাকে, ফুলকি আর কিভাবে তোদেরকে আমি প্রমাণ করবো বলতো? এখানে তো আসলাম, রুদ্র কি কিছু জানে না রুদ্র কিছু বলবে? কিছু বলবে না। তারপরে ফুলকি ধানুকে বলতে থাকে, ধানু দিদি তুমি কিন্তু একদম সংকোচ করবে না, আমরা যা করছি না সবকিছু নিজেদের জন্য করছি আর একজন নিরপরাধ মানুষকে বাঁচানোর জন্য করছি, ঠিক আছে? তখন ধানু মাথা নেড়ে ঠিক আছে বলতে থাকে। তখনই রোহিত ফুলকিকে বলতে থাকে, মা জননী এবার চলুন ভিতরে। এই বলে সবাই ভিতরে চলে যায়। তারপরে দেখা যাবে বড়বাবুর সামনে গুরুদেবের কথা বলেই প্রসাদ খাওয়াতে চায়। তখনই বড়বাবু বলতে থাকে, সেই কীর্তন হচ্ছে অশোকনগরে, সেখান থেকে তো এখানে অনেক দূর, আপনারা সেখান থেকে এখানে চলে আসলেন। তখনই তমাল বলতে থাকে, জয় বাবা গুরুদেবের, সব ওনার ইচ্ছে। এই বলার পরেই সবাইকে বসিয়ে সবাইকে প্রসাদ দিতে থাকে রোহিত, তমাল আর ফুলকি। তারপরে দেখা যাবে সবাই প্রসাদ খেতে খেতে ঘুমিয়ে পড়ে। আর এদিকে তমালকে পাহারায় দিয়ে ফুলকি, ধানু আর রোহিত ভিতরে চলে যায় সেই ছন্দকের ফাইল দেখতে। ওইদিকে লাবু তমালকে বলতে থাকে, তুই এদিকটাতে নজর রাখবি, বুঝেছিস? পিয়ালটা তো বাহিরে একা আছে, আমি গিয়ে দেখছি পিয়াল কি করে। তখন তমাল বলে, আচ্ছা ঠিক আছে তুমি যাও। তখনই লাবু ওখান থেকে চলে গেলেই তমাল বলতে থাকে, সবাই সবার মতো ঘুমোচ্ছে, এখন আমি আমার পেট পুজো করে নেই। এই বলেই সে পাতা দিয়ে ঢাকা সেই প্রসাদগুলো খেতে থাকে, খেয়ে নিজেও সেখানেই ঘুমিয়ে পড়ে তমাল। ওইদিকে ধানু, ফুলকি আর রোহিত মিলে সেই ফাইল খুঁজতে থাকে। তখনই হঠাৎ করে ফুলকি ফাইলটা খুঁজে পায়। তারপর রোহিত আর ধানু দেখে বলতে থাকে, এখানে তো শুধুমাত্র একটাই এভিডেন্স রয়েছে, শুধুমাত্র জয়িতার ডেথ সার্টিফিকেট, আর বাকি এভিডেন্স গুলো কোথায় যেগুলো দেখানো হয়েছিল? তারপরে আবার খুঁজতে থাকে ওরা। তখনই রোহিত একটা বক্স খুঁজে পায়, যে বক্সের মধ্যে সেই এভিডেন্স গুলো ছিল, সেই প্রমাণগুলো দেখতে থাকে ওরা। হঠাৎ করে রোহিত বলতে থাকে, এখানে তো স্পষ্ট লেখা আছে যে বাড়ির দুটো চাবি ছিল, একটা জয়িতার কাছে ছিল, আরেকটা ছন্দকের কাছে ছিল। তার মানে দ্বিতীয় কোনো ব্যক্তি এখানে ঢুকতে পারেনি, তাই তো ছন্দককেই সবাই দোষী প্রমাণিত করছে। তখনই রোহিত বলতে থাকে, কেসটা না দিন দিন আরো জটিল হয়ে যাচ্ছে, কি হবে কে জানে, এই চাবি থেকে আর কি বোঝা যাবে। তখনই ফুলকি সে চাবিটা হাতে নেয়, হাতে নিয়ে বলতে থাকে, স্যার এটাতে কিছু একটা লেগে আছে না মনে হচ্ছে। তখন রোহিত বলে, ফুলকি এটা অনেক পুরনো, কত বছর হয়ে গেছে বলো তো, তার মানে ধুলো ময়লা জমে আছে। তখন ফুলকি বলে, ধুলো ময়লা ছাড়াও স্যার এখানে আরো অনেক কিছু রয়েছে। আচ্ছা ধানু দিদি তুমি আমাকে একটু জল এনে দেবে? তখন রোহিত বলতে থাকে, ফুলকি তোমার এখন জল খেতে ইচ্ছে করলো, তুমি বাহিরে গিয়ে খেও, বুঝেছো? তখনই ফুলকি বলতে থাকে, দূর, এখানেই তো আছে জল, এনে দিলেই তো হয়। এই বলেই ফুলকি এক গ্লাস জল নিয়ে আসে। এনেই তারপরে সে চাবিটাকে জলের মধ্যে দিয়ে নাড়তে থাকে। তখনই জলগুলো পুরো ঘোলা হয়ে যায়। তখন ফুলকি বলে, স্যার এখানে ধুলো ময়লা ছাড়াও এই চাবিটার মধ্যে অন্য কিছু লেগে আছে। তারপরেই ফুলকি সে জলগুলোকে ধরে বলতে থাকে, ফেনা ফেনা হচ্ছে, তার মানে সাবান জাতীয় কিছু ছিল স্যার। তখনই রোহিত বলতে থাকে, হতে পারে ফুলকি, কত কিছু তো হতে পারে, এগুলো নিয়ে মাথা ঘামিও না তো এখন। এখানে ধানু আরো অনেক কিছু রয়েছে, সব ছবি তুলে নে, কারণ এগুলো তো লাগবে পরে। তারপরে ধানু সবকিছুর ছবি তুলতে থাকে। ওইদিকে ফুলকি মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, এটাতে সাবান জল কোথা থেকে আসবে আর সাবানই বা কেন লেগে থাকবে? আমার মনে হচ্ছে যেন এটাতে কেউ ইচ্ছে করে এই সাবান দিয়ে চাবিটাকে ধুয়েছে। তখনই ফুলকি রোহিতের কাছে যায় আর গিয়ে বলতে থাকে, স্যার আমার মনে হচ্ছে এই চাবিটার মধ্যে অন্য কারো হাতে ছাপ ছিল, যা ধোয়ার জন্য এই সাবানগুলো ব্যবহার করেছে, কিংবা এটাতে ছাপ নিয়ে নতুন কোনো চাবি বানানো হয়েছে। যা শুনে রোহিত অবাক হয়ে যায় আর বলতে থাকে, ফুলকি এসব পাকামো বন্ধ করে না তুমি ঠিকঠাক কাজটা করো, ঠিক আছে? কি করতে হবে তুমি তো জানো, সবকিছু তাড়াতাড়ি কর, না হলে তো আবার সবাই উঠে যাবে আর আমরা ধরা পড়ে যাব। তখনই ধানু সবকিছু ঠিকঠাক মতো করে নিতে থাকে আর অংশুর কথা মতো সব কাগজপত্রগুলো ভালো করে দেখতে থাকে। আর ওইদিকে দেখা যাবে রুদ্রর অফিসে ঈশিতা খুব চিন্তা করতে থাকে। তখন রুদ্র বলে, কি হলো ঈশিতা, এরকম করে চিন্তা করতে না করলাম না? বললাম তো থানার অফিসার বলেছে কোনো রকম কোনো প্রমাণ ওদেরকে দেখানো হয়নি, দেখতে দেওয়া হয়নি, তাহলে আর দেখতে দিবেও না। তখন ঈশিতা বলে, না আমার কেমন যেন অস্বস্তি হচ্ছে, আসলে সবাই মিলে অশোকনগরে কীর্তন শুনতে গেছে, তাও আবার কে কে জানেন? জানো, ফুলকি, তমাল, পিয়াল আর রোহিত, ধানু আর সাথে না লাবু দিদিও আছে। তখনই একথা শুনে রুদ্র বলতে থাকে, আরে ঈশিতা এত মাথা খারাপ করো না তো, এরকম তো ওরা প্রায়ই যায় কীর্তন শুনতে, কয়দিন আগে তো যাত্রাপালায়ও গেল, তুমি দেখোনি? জানো তো সবকিছু, তাহলে অযথা এত চিন্তা করে মাথা নষ্ট করো না, তারপরে তো আমাদের মাথা খারাপ হয়ে যাবে। তখন ঈশিতা বলতে থাকে, না আসলে মাথা খারাপটা সেই জন্য করছি না, আমি না লোক লাগিয়েছিলাম, ওখানে লোককে দেখতে পাঠিয়েছিলাম যে ওরা ওখানে আছে কিনা, কিন্তু আমি খোঁজ নিয়ে দেখলাম ওরা ওখানে নেই, ওদের দলটা ওখানে নেই। তখনই রুদ্র বলতে থাকে, কি বলছো তুমি, মাথা ঠিক আছে? তখন ঈশিতা বলে, হ্যাঁ সেই জন্যই তো আমার ভয়টা করছে, কারণ ওখানে ফুলকি দাস রয়েছে। তখন রুদ্র বলে, জানি তো ফুলকি দাসকে আমার একদম সহ্য হয় না, মনে ইচ্ছে করে যে মেয়েটাকে দুই টুকরো করে ফেলি, কিন্তু সেটাও তো পারবো না। তখন ঈশিতা বলে, সেটাই তো ভয় পাচ্ছি আমি। তা রুদ্রদা তুমি একটু লাবু দিদিকে কল দিয়ে দেখো না, আমি তো তমালের সাথে খারাপ ব্যবহার করেছি, ওর সাথে ওকে তো আমি জিজ্ঞাসাও করতে পারবো না। তখনই রুদ্র বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আমি দেখছি। এই বলে লাবুকে কল দিলে দেখতে পায় লাবুর ফোনটা সুইচ অফ। তখনই রুদ্র বলতে থাকে, এই ঈশিতা লাবুর ফোনে তো পাচ্ছি না, লাবুর ফোনটা সুইচ অফ বলছে। তখনই ঈশিতা বলতে থাকে, এখন আর কি করার বলো, তুমি বাড়িতে গিয়ে বসে থাকতে পারবে, লাবু দিদি আসলে লাবু দিদির পেট থেকে তুমি কথা বের করতে পারবে, কিন্তু আমার এমন সিচুয়েশন না, তমালের থেকে এখন কিছুতেই আমি কথা বের করতে পারবো না। তমালকে যেভাবে ইমপ্রেস করি না কেন তমাল কিছুতেই আমাকে কোনো কিছু বলবে না। তখনই একথা শুনে রুদ্র বলতে থাকে, আমার না আজকে মাথাটা খুব গরম হয়ে যাচ্ছে ঈশিতা, আজকে যে কি হবে আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝতে পারছি না। তখন ঈশিতা একথা শুনে রুদ্র দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে আর রুদ্র রাগান্বিতভাবে মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে থাকে আর ভাবতে থাকে, আজকে আমার মাথাটা খুব গরম হয়ে গেছে। ওইদিকে ঈশিতা রুদ্রকে বলতে থাকে, রুদ্রদা সাবধান, মাথা গরম করে আবার উল্টাপাল্টা এরকম কিছু করো না যে আমরা এমনিতেই ফেসে যাব। যা শুনে রুদ্র অবাক হয়ে যায়, ঈশিতার দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এবার কি তাহলে ধানুকে আবারও অত্যাচার শুরু করবে রুদ্র? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।